আসসালামু আলাইকুম, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো স্পেশাল কিছু কালেকশন যেগুলো জমজমে থাকবে, এই গ্রেডের জমজম একেবারে কম দামে, এর থেকে কম দামে জমজম এই গ্রেডে আপনার কেউ দিবে না, ঠিক আছে? এখানে আসেন, কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ অনেকগুলো কালার আজকে আপনাদেরকে খুলে দেখাবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। তো এই হচ্ছে আজকের কালেকশনগুলো। আজকের কালেকশনগুলো হবে একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ, আপনারা যারা নিজস্ব কারখানা থেকে কাপড় নেবেন তারা অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন। আপনি চাইলে আমাদের শোরুম বা কারখানা দুইটাই ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কত চমৎকার, স্পেশাল কোয়ালিটি, খুবই চমৎকার। দেখেন এটা আমি দেখাই একটু, সামনে আসেন ভাই, সামনে আসেন। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, কত চমৎকার ডিজাইন, দেখেন কত সুন্দর, মানে লংটা আছে, লংটা দেখবেন এবং এটার বহরটা দেখবেন, ঠিক আছে? এগুলো সব জমজম। আজকে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাবো, আজকে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। প্রতিটা কাপড়ের সাথে আড়াই গজের সালোয়ার পাবেন, ঠিক আছে? ওড়না পাবেন নামাজি ওড়না, দেখেন ওড়না পাবেন নামাজি ওড়না, খুবই চমৎকার কালেকশন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই আজকে যে ডিজাইনগুলো দেখাবো সম্পূর্ণ নতুন রূপে, নতুন আঙ্গিকে আসছে, নতুন কালারগুলো দেখবেন আজকের ভিডিওতে। মিনিমাম দশ পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনার, আমরা হোম ডেলিভারি সহকারে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শোরুমে আসতে পারেন। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনি চাইলে ভিডিও কলে অর্ডার করতে পারবেন, ভিডিও কলে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসবেন। প্রথমে বলি আপনারা কিভাবে ভিডিও কলে অর্ডার করবেন। প্রথমে আপনারা আসবেন আমাদের শোরুমে, মানে সরি সরি প্রথমে আপনারা স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে পরবর্তীতে আমার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দিয়ে দিবেন। এরপর ভিডিও কল দিবেন, দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, মনে রাখবেন। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না, কারণ অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠালে কি হয়, কাস্টমারের অসুস্থ থাকে, হ্যাঁ কাস্টমারের বাসায় মেহমান আসে, এই সেই, পরবর্তীতে কাস্টমার মালটা রিসিভ করে না, আমাদের মানে ডেলিভারি চার্জটা লস হয়ে যায়। এই জন্য আমরা অ্যাডভান্সটা নিচ্ছি। তাছাড়া আপনার চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো ভালো কালেকশন, ভালো ভালো থ্রি পিস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। শুধুমাত্র জমজম না ভাই, আমাদের এখানে আছে কালামকারি, আছে মালহার, আছে জয়পুরি, ফাইন কটন, বাটিকের বিভিন্ন রকম কালেকশন সবগুলো দিচ্ছি আমরা একেবারে নিজস্ব কারখানা থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমরা যে প্রাইসে দিব আশা করি অন্য কেউ এই প্রাইসে দিতে পারবে না ইনশাল্লাহ। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে। একটু চেষ্টা করবেন যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে কাপড়গুলো নেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারেন। আমরা দিচ্ছি এক্সচেঞ্জ করা ফেসিলিটি ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা আসবেন শোরুমে, এসে দেখবেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আমি তো সব ফেসিলিটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। মিনিমাম দশ পিস নিতে পারবেন, কালার কস্ট গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট দেখবেন আজকে, অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য।
জমজমের নতুন ডিজাইন দেখেন, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, বর্তমানে ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, যেগুলো পাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমাদের এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার আছে। আপনার যেই কোনো ডিজাইন, যে কোনো কালার, যত পিস প্রয়োজন মিনিমাম দশ পিস নিয়ে নিতে পারেন। যে ভাই আমাকে এইটা এটা দিয়ে দেন এক পিস, ওইটা এক পিস, এমনি এমনি এমনিতে এমনিতে মিনিমাম দশ পিস, বা ভাই একটা ডিজাইন দশ পিস দিয়ে দেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে আমাদের আমাদের কাছ থেকে এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস আমাদের কাছ থেকে নিতে নিতে পারেন। এমনকি আপনি যদি চান যে ভাই আমি একটা ডিজাইন দেবো, ওইটা আমাকে কিছু মাল করে দেন, বা মিনিমাম একশো একশো পিস করতে হবে। আপনার যদি আমাদেরকে ডিজাইন দেন, আপনার ডিজাইন অনুযায়ী আমরা আপনাদেরকে কাপড়টা ছাপিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যেভাবে চান আপনারা, যেভাবে চান ওইভাবে আমাদের কাছে কাপড় নিতে পারেন, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে কাপড়গুলো নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা থ্রি পিস দেখেন, এটা হচ্ছে আরো একটা থ্রি পিস। কাপড়টা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। প্রতিটা কালেকশন হবে super hit collection, super hit collection. অবশ্যই এগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ। প্রতিটা প্রোডাক্ট দেখেন আপনার মনের মতো কালেকশন, যেই কালেকশনগুলো আপনার কাস্টমার খুঁজতেছে ওই কালেকশনগুলো আপনার আপনার কাস্টমারকে দেওয়ার চেষ্টা করবেন। খেয়াল রাখবেন বর্তমানে কি কালেকশন চলতেছে, কি কালেকশনটা ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিংটা ফলো করবেন, দেখবেন যে আপনার কাস্টমার বাড়বে, ঠিক আছে। কিছু কিছু কাস্টমার আছে যারা বর্তমানে যেটা ভাইরাল হচ্ছে কালেকশনগুলো, ওই কাপড়টা নিয়ে মানে ইউজ করতে চায় আর কি। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ওই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সামনে আসেন কাপড়টা দেখাই দিই, সামনে আসেন দেখেন কাপড়টা দেখেন খুবই চমৎকার কালেকশন। কাপড়গুলো দেখেন আপনার অবশ্যই এই কাপড়গুলো পছন্দ হবে। কাপড়ের সুতোগুলো কিন্তু hundred percent qualityful, hundred percent qualityful সুতোগুলো অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। অবশ্যই ভিডিও কলে কিংবা সরাসরি দোকানে এসে দুই মানে দুইটা মানে সিস্টেমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন, আমাদের পেজ বা আমাদের ইউটিউবের ভিতরে মানে চ্যানেলের ভিতরে ঢুকবেন, আমাদের লাস্ট ভিডিওগুলো দেখে আসবেন, দেখে আসলে বুঝতে পারবেন আমরা কী কী কালেকশন বিক্রি করি, আমাদের কাছে কী কী কালেকশন আছে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন সব থেকে ভালো ফ্যাসিলিটি ইনশাআল্লাহ। কেন বলতাছি, বর্তমানে তো ভাই অনেকে অনেক ভিডিও দিচ্ছে যে ভাই দেখেন দশ পিস থ্রি পিস তিনশো টাকা, হ্যাঁ দশ পিস থ্রি পিস এক হাজার টাকা। দেখবেন তারা কিন্তু আপনাকে মানে টাকা আপনার টাকা নিয়ে তারা আপনাকে ব্লক করে দিবে। এজন্য একটু যে মানে জেনে শুনে বুঝে একটু অর্ডার করার চেষ্টা করবেন। তারা তাদেরকে আসলে কাপড় দেওয়ার অ্যাবিলিটি আছে, তারা কি আসলে কাপড়টা আপনাকে দিবে, এটা একটু চিন্তা ভাবনা করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আপনার বিজনেসে কোনো ক্ষতি হবে না। অনেকে আছে যে একটু কম দামে কাপড় বিক্রি করছে, মিক্স করে মিক্স করে কাপড় বিক্রি করছে, ওই কাপড়ের মধ্যে রিজেক্ট রিজেক্ট বা অন্যান্য কিছু থাকে, যেমন আপনার কি বলে মানে কি এটার মধ্যে মানে ছিদ্র থাকে, এইটা ওইটা বিভিন্ন রকম মানে একটা কাপড়ের মধ্যে অবজেকশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পাল্টে নিতে পারতেছেন না। কারণ যে একবার আপনার কাছ থেকে মাল বিক্রি করছে কম দামে, সে কিন্তু কম দামে কিনে কম দামে বিক্রি করছে, কারণ কাপড়ের মধ্যে একটু প্রবলেম আছে, পরবর্তীতে আপনি তাকে খুঁজে পাবেন না। বাট আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে আমরা প্রতিদিন আপনাকে ভিডিও দিচ্ছি, প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছি, ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা আপনার আপনার কাছে সবসময় আসি ইনশাআল্লাহ। কারণ একটা কাস্টমার যদি কাপড় নিয়ে সন্তুষ্ট থাকে, ওই কাপড় যদি বিক্রি করে আবার কাপড় নেয়, তাহলে আমার সফলতা। আমি চাই আমার রিপিট কাস্টমার হোক, বা রিপিট কাস্টমার মানে কত বড় নিয়ামত একটা বিজনেসের জন্য, ওইটা যার নাই সে বুঝতে পারে না, যার আছে সে ঠিকই বুঝতে পারে। একটা রিপিট কাস্টমার একটা দোকানের জন্য কত বড় একটা নিয়ামত, ঠিক আছে? এই জন্য রিপিট কাস্টমার পেতে হলে ভালো মানের কালেকশন বিক্রি করতে হবে এবং কাস্টমারের সাথে জবান রক্ষা করতে হবে, কমিটমেন্ট ঠিক রাখতে হবে। অনেকে আছে আপনার একবার কাপড় বিক্রি করে পরবর্তীতে সে আর কাস্টমারের সাথে যোগাযোগ রক্ষা করতেছে না, বা কাস্টমার কল দিয়ে সে ধরতে ধরতেছে না। কেন? ওই তাকে যে কাপড়গুলো বিক্রি করছে পরবর্তীতে কাপড়গুলো কিবার মানে পাল্টাই দিতে হবে, চেঞ্জ করতে হবে, এই জন্য তারা ফোন রিসিভ করতেছে না। বাট আমাদের এমন না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সময় কালেকশনগুলো চেঞ্জ করে নিয়ে অন্য কোনো কালেকশন বিক্রি করতে পারবেন। ওই যে বললাম যে আমাদের কাস্টমার বিক্রি বৃদ্ধি হলে আমাদের বিক্রি বিক্রিটা বৃদ্ধি হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের video last collection, last design. আমার এখানে প্রায় দেড়শোর মতো ডিজাইন আছে, একশো পঞ্চাশটার উপরে ডিজাইন আছে আমার এখানে। হ্যাঁ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে সবগুলো ডিজাইন দেখতে পারেন। একটু আসেন আমার সাথে, আমি ডিজাইনগুলো দেখাই দিই। দেখেন এখান থেকে সবগুলো দেখেন, এখান থেকে সব হচ্ছে সব হচ্ছে জমজমের ডিজাইন। দেখেন এখান থেকে সব হচ্ছে জমজমের ডিজাইন, সব হচ্ছে জমজম। কি লাগবে, কি ডিজাইন লাগবে, জমজমের আমাদের অনেক ডিজাইন আছে, মানে একশো পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। তাছাড়া আমাদের অনেক কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম, যারা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছে আপনার হাতে একেবারে রিজনেবল একটা প্রাইসে। আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। ঠিকানা হচ্ছে, আবারও বলতেছি, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, ভিজিট করে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আমরা হচ্ছে আপনার ফোনে অপেক্ষায়। আসসালামু আলাইকুম।